যুগে যুগে জড় পড়ে রবে নিবিড় বেলা, ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত প্রাণ জীবনের।
গাইস, এই ভিডিওটা দেখার পর আমার মুখের ভাষা পর্যন্ত আমি হারাই ফেলছি। মানে আমি অনেকক্ষণ চুপচাপ ছিলাম, খুব রাগও লাগতেছিল, আবার এদিকে অনেক কষ্ট লাগতেছিল। আমি জানি না গাইস আমার এই রিলেটেড কথাগুলো বলা ঠিক হবে কি হবে না। বর্তমানে এখন যা চলতেছে, যা দেখতেছি নিউজ ফিডে, একটা নর্মাল মানুষ যদি এই খবরগুলো দেখে না তাহলে ওর পর্যন্ত কান্না চলে আসবে। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার একজন নিজেকে নিকৃষ্ট ব্যক্তি মনে হচ্ছে, অনেক বেশি লজ্জা ফিল হচ্ছে। যারা আমাদের জন্যই আন্দোলন করতেছে আর আমরা তাদের জন্য কিছু করতে পারতেছি না। আমাদের দেশে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক ভালো ভালো ব্যক্তি আছে যাদের কিনা অনেক ভালো ফ্যান বেজ, তারা সবাই চুপ। তাদের মধ্যে আমরা প্রতিবাদমূলক কিছু দেখতেছি না। ইউটিউবে যারা কিনা মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে বসে থাকে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব নিয়ে বসে থাকে, কই তাদেরকে তো কোনো প্রতিবাদমূলক কিছু করতে দেখতেছি না। প্রতিবাদ তো এখন তারাই করতেছে যাদেরকে আমরা সারা জীবন ট্রোল করে আসছি, বেয়াদব ডেকে আসছি, খারাপ খারাপ গালাগালি করে আসছি, এরাই। আর তাদের মধ্যে অন্যতম হচ্ছে সালমান মুক্তাদির। ভাই, আগে মনে করতাম মানুষ ভালো হওয়াটাই জরুরি, এখন মনে করতেছি না, মানুষ হচ্ছে বেয়াদব হওয়াটা জরুরি। বেয়াদব হলে প্রতিবাদ করা যায়, বেয়াদব না হলে কেউ প্রতিবাদ করতে পারে না। এখন তো আমার মনে হচ্ছে ভালো মানুষ থেকে খারাপ মানুষ হওয়াটাই হচ্ছে জরুরি, কারণ তুমি যখন বিপদে পড়বা তখন ভালো মানুষগুলো ঘরে ঢুকে বসে থাকবে আর বেয়াদবগুলো হচ্ছে প্রতিবাদ করবে। বাংলাদেশে এখন যে পরিস্থিতি সেটা আমাদের জন্য লজ্জাজনক, কষ্টজনক, হতাশজনক। আমি শারীরিকভাবে বাসায় হলেও মানসিকভাবে আমি তাদের সাথে যারা আমাদের জন্য আন্দোলন করতেছে, যারা আমাদের জন্য জীবন দিচ্ছে। কারণ হচ্ছে পাকিস্তানের সাথে যুদ্ধ করাটা যতটা গর্বের ছিল, নিজের দেশের সাথে যুদ্ধ করাটা ততটা লজ্জাজনক। এখন আমাদের কাছে ওদের জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আমাদের এমন পদক্ষেপ নেওয়া দরকার যাতে করে আমাদের বোনরাও যেন সেফ থাকে আর আমাদের ভাইরাও যেন সেফ থাকে। এমন নয় যে আমরা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করতেছি, অবশ্যই আমরা তাদেরকে সম্মান করি, অবশ্যই তাদের সুযোগ সুবিধা পাওয়া দরকার, কিন্তু তারাও তো এরকম সুযোগ সুবিধা চায়নি যে সুযোগ সুবিধা জাতির জন্য অন্ধকার নেমে আসবে। আমি ছাত্রছাত্রীদের সাথে অনেক মুক্তিযোদ্ধাদের সন্তান এবং মুক্তিযোদ্ধাদের নাতিদেরকে পর্যন্ত আন্দোলনের যোগ হতে দেখছি, কারণ তারাও জানে এত বৈষম্য কখনো কোনো স্বাধীন দেশে হয় না। পাকিস্তানের সাথে কেন যুদ্ধ হয়েছিল? বৈষম্যের কারণেই তো, অধিকার দেয় নাই এজন্যই তো। আমরা কি পূর্বের কাহিনী থেকে কি শিক্ষা নিতে পারি না? বৈষম্য তো কখনো শান্তি বয়ে আনে না। আর এই পরিস্থিতির কারণে আমরা অনেক মেধাবী স্টুডেন্টকে হারিয়ে ফেলতেছি, লাশ হয়ে বের হচ্ছে তারা। তাহলে এটাই কি আমাদের স্বাধীন দেশ? যে কাপুরুষগুলো এই আন্দোলনের নারীদের গায়ে হাত তুলতেছে তাদের কাছে একটাই প্রশ্ন, আরে কাপুরুষ, তুমি কোন নারীর সন্তান? তুমি কি কোনোদিন কোনো কন্যার বাবা হবে না? তখন কি তোমার এসব কর্মকাণ্ড নিয়ে লজ্জিত ফিল হবে না? পুরুষ, তুমি তখন মুখ ঢাকবে কোন আঁচল দিয়ে? আমরা চাই না আমাদের কোনো মেধাবী ভাইয়ের প্রাণ যাক, মেধাবী বোনের প্রাণ যাক, আমরা চাই শুধু আমাদের অধিকার। শেষে এসে আমি এটাই বলবো শুধু, আর রক্তাক্ত করুণা আমার ভাইদের বোনদের, কেন তারা এখন মৃত্যুর মিছিলে, যারা কিনা করবে আগামীর নতুন উজ্জ্বল বাংলাদেশ। যাই হোক বন্ধুরা, আশা করি সত্যেরই জয় হবে। দোয়া করো তাদের জন্য, তারা যেন সেফ থাকে।